যে কোনো দুইটা নাকি?
যে কোনো দুইটা নিলেই একটা ব্যান্ড ফ্রি কিংবা একটা রেজার ফ্রি।
ওকে, বা একটা রেজার গিফট।
হ্যাঁ, একটা রেজার
হ্যাঁ,
চলে আসলাম আজকে কিছু
ফ্রি।
এগুলো খুব প্রয়োজন।
এক্সক্লুসিভ টিনেজার আপুদের জন্য ব্রা কালেকশন।
ওকে, ছোট আপুদের জন্য নাকি?
হ্যাঁ, ছোট আপুদের জন্য যারা মিউজিক, এটা হচ্ছে জাস্ট মিউজিক।
মিউজিক বলা ছোট আপুদের জন্য। ওকে, এটা কি বড়রা ইউজ করবে না ছোটরা?
দেখ, হ্যাঁ, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারবে।
সব সাইজেরই হবে নাকি?
এটা হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ টিনেজার আপুদের জন্য ব্রা কালেকশন।
ওকে, ছোট আপুদের জন্য নাকি?
হ্যাঁ, ছোট আপুদের জন্য যারা আপনার একদম 28, 30, 32, 34, 36 বডি, হ্যাঁ একদম, হ্যাঁ টিনেজার আপুদের জন্য।
ছোট আপুদের জন্য, মানে স্কুলে যারা পড়াশোনা করে নাকি স্কুল? ওকে
তো আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ওকে,
তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারবেন, ইভেন আপনার বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো হোম ডেলিভারির জন্য করতে হবে নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা, এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
আর ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150, এটা আগে দিতে হবে। প্রোডাক্টের বাকি যত টাকাই হোক এটা আপনি হাতে পাওয়ার পর দিতে পারবেন। আর অনেকে অনেক আপু ইভেন ভাইয়ারা বলে যে আপু কত পিস আনুমানিক নিতে হবে, আপনার যে কয় পিস ইচ্ছা, আপনি এক পিস মন চাইলে এক পিসও নিতে পারবেন। এখানে নির্ধারিত কোনো হ্যাঁ না, পাইকারি না।
এটা হলো খুচরা বিজনেস, হ্যাঁ, পাইকারি না, মানে পাইকারি না, খুচরা। আপনি এক পিস থেকেই শুরু করতে পারবেন।
অনেকে খুচরাই এটা ভাবে, কিন্তু অনেকে ভাবে যে আপু কত পিস নিতে পারবো, তবে নির্ধারিত কোনো পিস নাই, আপনার যত পিস প্রয়োজন অত পিসই আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর যত টাকার মন চায় অত টাকারই নিতে পারবেন। মিনিমাম 10 থেকে 15 হাজার টাকার কেনাকাটা করলেও কিন্তু আপনি শুধু 150 টাকায় ডেলিভারি চার্জ দিবেন, এর বেশি দেওয়া লাগবে না।
ওকে,
অনেকে আছে যে প্রোডাক্ট বেশি নিলে ডেলিভারি চার্জ বাড়ায় দেয় ওজনের কারণে, আমাদের ক্ষেত্রে ওইটা হবে না।
150 টাকা দিলেই হবে অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আজকে হলো টিনেজার আপুদের জন্য, যাদের বয়স খুবই কম বা স্লিম বডি, তাদের জন্য আর কি। আর আজকে কি অফার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার অবশ্যই থাকবে। আর প্রতি পিস মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিনলেই কিন্তু গিফটও সাথে থাকবে, অফারও তো সবসময়ই থাকে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
ওকে ওকে, কি গিফট আছে?
তো গিফট হচ্ছে আপনাদের এই যে প্রজাপতির যে সুন্দর কাঁকড়াবেন, এটা নিয়ে আমরা অনেকদিন যাবতই কাজ করতেছি।
ওকে, একদম স্টোনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টোনের একদম পাথরের।
ওকে
তো এটা নিয়ে কিন্তু আমরা অনেকদিন যাবতই কাজ করতেছি। অনেক আপু ইভেন ভাইয়েরা কিন্তু অন্যান্য মানে জিনিস গিফট করে, তো আমি যেটা পাই সেটা বলে যে আপু সবসময় আমাদেরকে এই গিফটটাই দিবেন, পারলে দুইটা বাড়ায় দিবেন, কমায় তো দিবেনই না, আর অন্য গিফটও আমাদের প্রয়োজন নেই।
ওকে, তার মানে কয়টা নিলে গিফট পাবে এখান থেকে?
মানে হ্যাঁ, দুইটা নিলেই গিফট পাবে, যে কোনো দুইটা নিলেই একটা ব্যান্ড ফ্রি কিংবা একটা রেজার ফ্রি।
যে কোনো দুইটা নাকি? ওকে, বা একটা রেজার গিফট।
হ্যাঁ হ্যাঁ, একটা রেজার ফ্রি।
হ্যাঁ, এগুলো খুব প্রয়োজনীয় জিনিস।
চাইলে কিন্তু, হ্যাঁ প্রয়োজনীয় জিনিস, চাইলে কিন্তু এই যে সুন্দর আকর্ষণীয় যে আপনার বিকিনি সেটগুলো, এগুলোও কিন্তু ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। ও মানে এখান থেকে দুইটা নিলেও এরকম বিকিনি সেট ফ্রি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বিকিনি সেট ফ্রি পাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফিতা দেখেন বড়, এইগুলো ফ্রি সাইজ, এগুলোর কোনো সাইজ নেই।
এর কি ফ্রি না সাইজ নাকি না? ওকে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর বিকিনি সেটগুলো কিন্তু চাইলে আপনারা কালারফুল আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিতে পারেন।
ওকে ওকে ওকে, মানে অনেকগুলো অপশন আছে, আপনারা দুইটা পারচেস করলে যে কোনো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ
রেজার গিফট পাবেন বা পাথরের এটা পাবেন বা এরকম বিকিনি সেটও পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে কোনো একটা পাবেন।
আবার অনেকে আরেকটা কথা বলে যে আপু এত কিছু গিফট দেন, আমাদেরকে হেলদি প্লাস আইটেম কিছু গিফট করেন।
আচ্ছা,
অবশ্যই 2 থেকে 3 হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু আপনার হেলদি প্লাসও নিতে পারবেন। হ্যাঁ, সাপ্লিমেন্টগুলো মোটা হওয়ার বা চিকন হওয়ার বা যে কোনো কিন্তু হেলদি মানে সাপ্লিমেন্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে।
সাপ্লিমেন্টগুলো। হুম হুম
তো ভিডিওটা আমরা এখান থেকে শুরু করব।
ওকে,
ফার্স্ট টাইম দেখেন খুব কালারফুল, খুব ডিজাইনেবল মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু হ্যাঁ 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 দেখেন না, এটা ফ্রি সাইজ, এটা 32 থেকে আপনার অ্যাভেলেবেল 36 পর্যন্ত সবাই পড়তে পারবে।
প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন। হ্যাঁ, এটা কি সাইজ আছে কোনো না? ওকে, 32 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন।
ওকে, যারা খুবই স্লিম বা ছোট আপুরা আছে তারা।
আর আরেকটা অপশন আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ফোম খোলার অপশন আছে।
আচ্ছা,
অনেকে এটা খুলে পড়ে, কিন্তু খুলে পড়লে এটার কোনো দাম নেই।
খুলে পরা দরকার নেই। ওকে
এটা খুলে পড়ে যে কথা, আর এমনিতে মেক্সি পরে বা জামা লুজ পরে হাঁটা একই কথা, তাহলে আর আপনার সৌন্দর্য রইল না।
ওকে, তো এখানে হালকা একটা ফোম দেওয়া, হ্যাঁ, এটাতে সমস্যা হবে না।
হ্যাঁ, হালকা একটা ফোম দেওয়া, এটা টিনেজার আপুদের জন্য, যারা ফুক সিস্টেম ব্রা পরতে পারে না বা কমফোর্টেবল না বা মানে পরার রুচি জাগে না, তাদের জন্য এই সুন্দর সুন্দর ডিজাইন করা যে ব্রাগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে ওকে, কালার আছে। আচ্ছা, আমরা একটু দ্রুত দেখাই কালারগুলো।
দেখেন এখানে অনেক সুন্দর ফুল আছে, এখানে কিন্তু আইসক্রিম দিয়ে দিছে, আপনারা চাইলে খেয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
আইসক্রিম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তো কালার দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অসাধারণ কালার গুলো দেখেন, এই যে দেখেন একটা চেয়ে এক একটা কালার।
অস্থির অস্থির ডিজাইন। হ্যাঁ, প্রিন্টের ভিতরে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এখানে তো একদম গাছের মানে গোলাপ টাইনা লাগাই দিছে, দেখেন, এই যে দেখেন।
ওকে, অস্থির অস্থির। ওকে, প্রাইস কিরকম এগুলো?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট দিব। অন্যান্য পেজে তো 350, 400 থেকে 500 টাকা করে সেল করতেছে। আচ্ছা যান 300 টাকায় দিয়ে দিব, মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা। হ্যাঁ, 300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 300 টাকা, সাথে গিফট থাকবে, দুইটা নিলে গিফট ফ্রি।
ওকে, তারপর আমরা একটু দেখি। ওকে, তারপর এটাও প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন কালারফুল দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও প্রিন্টের মধ্যে দেখেন,
ওকে, এটা হলো সেমি ফর্মের ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন,
হ্যাঁ, হালকা একটা ফর্ম দেওয়া। ওকে, এগুলো সেম প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ same price.
Okay, same price, স্ক্রিনশট দিবেন।
আজকে বেশিরভাগ প্রোডাক্টই সেম প্রাইসে রাখবো, আর আশা করি তানিয়া কসমেটিক্স থেকে যেটাই নেবেন সেম প্রাইসের জিনিসটাই আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব।
ওকে, আচ্ছা, তারপর হইলো
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ শোল্ডার নেই, তো এটা হচ্ছে শোল্ডার ছাড়া, এটা হচ্ছে 4 ফুটের মধ্যে হবে, খুব খুব সুন্দর একটা প্রোডাক্ট।
শোল্ডার বেল্ট ছাড়া নাকি? হুম হুম ওকে,
এখানে কিন্তু খুব সুন্দর একটা হালকা সেমি ফোম দেওয়া আছে।
সেমি ফর্ম দেওয়া।
যে আপুরা টিনেজার, যারা আপনারা শাড়ি পরে বা টি শার্ট পরে বা একটু গলা বড় জামা পরে ফিতাওয়ালা ব্রা পরতে পারে না, তাদের জন্য কিন্তু এটা খুব বেশি বেস্ট হবে।
হুম হুম ওকে, এগুলো নিতে পারেন।
এটার কালার কিন্তু এটা কিন্তু সেমি মাল, কালার হবে এগুলা দেখেন, স্কিন কালার হবে, পিঙ্ক কালার হবে, আপনার স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে একই জিনিস এগুলো।
কফি, স্কিন কালার। হুম হুম এই তো এরকম 3-4 টাকা করে কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
হ্যাঁ, একই প্রাইস না? আচ্ছা, তা এগুলো একটু স্টিচ টাইপের কাপড় নাকি?
তো নেক্সট, হ্যাঁ চায়না স্টিচ, একদম অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটা ওইটা।
স্টিচ কাপড়ের। ওকে,
এটা কিন্তু একদম সফট, হাতে ধরে দেখেন, অনেকে ভাবে যে একটা দেখায় আরেকটা দিয়ে দেয়।
এটাও স্টিচ। হ্যাঁ, একদম সফট, এটার থেকে এটা সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে খুব সুন্দর কিন্তু বেল্টে লেখা আছে দেখেন, খুব সুন্দর করে কিন্তু লেখা আছে দেখেন, এই যে।
আর এটা হলো গেঞ্জি কাপড়ের ভিতরে। হুম হুম ওকে, আচ্ছা, আমরা একটু দেখাই, এরপর দেখাই, এরপর কোন ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
ওকে,
হুম হুম দেখেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
তো এটার কালার হচ্ছে অনেকগুলো কালার, এটা স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালারটা হবে, এই যে হালকা অ্যাশ কালার হবে, পিঙ্ক কালার হবে।
ওকে
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ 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 এটার মতোই দেখেন, হ্যাঁ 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 একই জিনিস, শুধু এখানে ডিজাইন করা।
বডি শেপারের মতো, এটার মতোই নাকি? এটারই একই জিনিস নাকি?
এটা হচ্ছে 4 ফুকের, এটা হচ্ছে 2 ফুকের মধ্যে খুব সুন্দর লাভ ডিজাইন করা আছে, ঠিক আছে, খুব সুন্দর।
ডিজাইনটা একটু পার্থক্য। ওকে, তো ঠিক আছে, এটা হালকা পিছনের ডিজাইনটা আর কি পার্থক্য।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটার কালার হবে আপাতত দুইটা কালার হয়, কালো colour হয়, হ্যাঁ হ্যাঁ 3টা 4টা কালার হয়।
Skin colour, white colour.
প্রাইস কিন্তু থাকতেছে 350 টাকা।
Okay ওকে, তারপর আমরা দেখি চিকন বেল্টের ভিতরে।
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই আপনার বডি শেপারের মধ্যে চিকন বেল্টের মধ্যে, চিকন বেল্টের মধ্যে দেখেন,
ওকে ওকে, চিকন বেল্টের ভিতরে।
জাস্ট ওয়াও।
এই বেল্টগুলো কি ছুটে যাবে কিনা আবার?
মানে এটারও হ্যাঁ না না ছুটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো, এই যে দেখেন আমি টানতেছি, দেখেন কত জোরে টানতেছি, কিচ্ছুই হচ্ছে না।
ওকে, একদম শিলি করে একদম। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এই যে দেখেন, এই যে।
আর বিয়ার্স ওয়াশ করার নিয়ম হলো গরম পানি ইউজ করবেন না, ঠান্ডা পানিতে ওয়াশ করবেন।
হ্যাঁ ও গরম পানি ওয়াশ করেন, গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, একদম মানে আপনার ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে হবে। আর আপনার পারলে কাপড় ধোয়ার লিকুইড দিয়ে এগুলো ধোয়ার চেষ্টা করবেন। লিকুইডটা কিন্তু আমরা সেল করে থাকি, মানে বোতলে বিক্রি করে, ইনটেকটা না, তো আপনার চাইলে কিন্তু নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটাও বিভিন্ন কালারের আছে।
তো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, নীল নেভি ব্লু হবে, স্কিন হবে, হোয়াইট হবে।
হ্যাঁ,
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন,
ওকে, তারপর আমরা দেখি। ওকে, এটাও চিকন বেল্টের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে চারপাশে কিন্তু খুব সুন্দর নদীর ঢেউয়ের মতো করে কিন্তু ঢেউ ঢেউ দেওয়া আছে দেখেন।
ওকে, এগুলো স্টিচ কাপড়, এটার নিচে
আর এগুলা একটা প্রোডাক্টও কিন্তু সেলাই করা না, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিপো করা, ঠিক আছে। এটা অরিজিনাল চায়না তো। আর অনেকে ভাবে রিপো করা যেহেতু আপুকে ছিঁড়ে যাবে, লুজ হয়ে যাবে, দেখেন এই যে আমি টানতেছি কিচ্ছু হচ্ছে না।
না, সম্পূর্ণ চাইনিজ কাপড়ের ভিতরে কাটওয়ার্ক কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন আমি কত জোরে জোরে টানতেছি, কিচ্ছু না। তো এটা কিন্তু হচ্ছে 4 বেল্টের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে চিকন থাকবে, এই যে বেল্টটা, এই যে বেল্টটা দেখেন কি সুন্দর করে টানতেছি, কিছুই হচ্ছে না, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, কালার কয়টা?
তো এটারে কিন্তু কালার আছে অনেকগুলো, এই যে জলপাই কালারটা হবে, অ্যাশ কালারটা হবে, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার হবে, তারপর হ্যাঁ হ্যাঁ 3-4টা পিঙ্ক কালার আছে, সব কালারই হবে।
ওকে, এটা 3-4টা করে কালার। হ্যাঁ, ওকে, প্রাইস সেম নাকি?
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 350 টাকা।
আচ্ছা, তারপর একটু নেটের ভিতরে যারা চাচ্ছেন নাকি,
হ্যাঁ তারপরে হচ্ছে নেটের মধ্যে যারা চাচ্ছেন, এটার কালার অবশ্য কমে গেছে।
একই সিস্টেমের, জাস্ট ডিজাইনটা একটু পার্থক্য, নেটের ডিজাইন।
হুম হুম ডিজাইনটা পার্থক্য দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে খুব সুন্দর, খুব চওড়া করে শোল্ডার দেওয়া আছে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, ওকে, ওকে, কালারগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ আর কালারগুলো খুব কমই আছে, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এটা হচ্ছে স্কিন কালার হবে, মানে কফি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার হবে, তারপরে পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার। ওকে, তিনটা কালার আছে আপাতত।
কালার আরো অনেক অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে দুইটা করে নিলে কিন্তু এরকম একটা রেজার না ব্যান্ড ফ্রি কিংবা রেজার ফ্রি, চাইলে কিন্তু বিকিনি সেটও নিতে পারে।
ব্যান্ড ফ্রি, মেকিং সেট ফ্রি।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ছাতার লোগো দেওয়া আছে দেখেন।
ওকে, তারপর আরেকটা গেঞ্জি কাপড়ের ভিতরে। ওকে, কর্নারে কিন্তু একটা লোগো দেওয়া আছে। হ্যাঁ, ওকে,
তো এটার কালার হবে এই যে ক্রিম কালারটা হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে। কালার কিন্তু আরো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে, নেক্সটও কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আর আমাদের দোকানে দেখেন ইউজ পরিমাণ ব্রা কালেকশন বলেন, নেট নাইটি সব ধরনের।
আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে তানিয়া কসমেটিকের, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখেন এগুলো হচ্ছে সব ফোমের কালেকশন, এগুলো হচ্ছে সব নাইটি কালেকশন। এর ভিতরেও কিন্তু অনেক নাইটি আসছে। আর এই যে দেখেন হট নাইটির কালেকশন তো অভাবই নেই। তারপরে দেখেন ওই যে ওপাশ দিয়ে দেখেন আমাদের ব্রা কালেকশনের একদম স্টক দেওয়া আছে।
ওকে,
যেহেতু সামনে পূজা আসতেছে, আমাদের ঈদ চলে আসতেছে, তো অনেক কিছুই দরকার আর কি।
আচ্ছা, কেউ যদি আবার এই যে এইগুলো চায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো নিতে পারবো অবশ্যই, এগুলো তো আপুদের জন্যই রাখা আর কি, কি বলে।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি ডিজাইন না কি বলা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, মিউজিক মিউজিক, হ্যাঁ মিউজিক, এটা হচ্ছে জাস্ট মিউজিক।
মিউজিক মিউজিক বলা হয়। ওকে, এটা কি বড়রা ইউজ করবে না ছোটরা?
দেখ হ্যাঁ, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারবে।
সব সাইজেরই হবে নাকি?
এটা M X L double XL সবই আছে দেখেন।
ওকে, অস্থির একটা ডিজাইন।
এটা হচ্ছে একদম অরিজিনালটা, এটা হচ্ছে মোটা কাপড়। আর এটার মাস্টার কপিটা দেখাই দিচ্ছি।
ও, এটার ভিতরে মাস্টার কপিও আছে।
মাস্টার কপি, আরে ভাই মাস্টার কপির কোনো শেষ নেই, তো চেনা না।
তো সাধারণ কাস্টমার তো চিনা একটা সমস্যা।
হ্যাঁ, তো আমি আরেকটা কথা বলে দিই, এটা আমি বিক্রি করব ঠিকই, এটা কিন্তু আমি বিক্রি করব না। কেন করব না? এটা ফ্রিতে দিয়ে দিব আপনাকে।
না, বিক্রি করবেন কম প্রাইসে।
না, আমি বিক্রি করব না, ফ্রি দিব আমি, এটা একদম ফ্রি দিয়ে দিব, এটা আমি বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, ফ্রি। কয়টা নিলে ফ্রি?
এটা আপনি 2 থেকে 3 হাজার টাকার কেনাকাটা করলে এটা ফ্রি দিয়ে দিব। এই যে 450 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এই শপের থেকে যে কোনো 2 থেকে 3 হাজার টাকার কোনো শপিং করলে এরকম একটা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
প্রজাপতি এই যে একটা, এটা কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা, এটার পার্থক্যটা কি?
তবে এটার সাথে পার্থক্য কেন, এটা হাতে পাওয়ার পর বলতে পারবেন না যে আপু একটা ভালো প্রোডাক্ট আমাকে কেন দিলেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবশ্যই 350 টাকার প্রোডাক্ট আর 650 টাকার প্রোডাক্ট কিন্তু আপনাকে ফ্রি দিব না।
আচ্ছা আচ্ছা,
আমি অন্যান্য পেজে 400 থেকে 500 টাকা সেল করতেছি, আমি আপনাকে এটা ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি দিয়ে দিব।
হুম হুম। আচ্ছা, কাপড়টা কি?
আর এটা আমি আপনাকে 1 টাকাও ছাড় দিব না, ঠিক আছে?
আচ্ছা, এটা একদম পাতলা কাপড়, আর এটার কাপড়টা মোটা কাপড়ের ভিতরে, মানে কাপড়ের কোয়ালিটিটা আরো ভালো।
এটা একদম পাতলা কাপড়, আর এটা হচ্ছে ভারী মোটা কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে একদম অরিজিনালটা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একদম নর্মাল, দেখেন একদম নর্মাল।
ওকে, এই কারণেই প্রাইসের পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসের পার্থক্য, ডিজাইন কিন্তু একই।
আচ্ছা, তো তো ঠিক আছে, এটা প্রাইস কত বলেন?
এটা ধরার মতো কোনো স্ক্রুপ নাই, ঠিক আছে? এটা ধরার মতো কোনো স্ক্রুপ নাই, দেখেন একই জিনিস।
হুম হুম।
দেখেন, এরে বলে বাঙালি, মানে চায়নাকে কিভাবে কপি করে শুধু এই দুইটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, ওকে, দেখেন প্রাইস পার্থক্য হয়ে গেছে কাপড় ফ্যাব্রিক্স এর এসবের কারণে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। শুধু মানুষটাই তৈরি করতে পারে না, বা সাদা কালো, কালো থেকে সাদা করতে পারে না, কালো থেকে সাদা করতে পারে না, এইটাই আর কি ডিফারেন্ট।
আচ্ছা, এই অরিজিনালটার প্রাইস কত?
অরিজিনালটা প্রাইস হচ্ছে ওনলি মাত্র 650 টাকা,
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না? একটু ডিসকাউন্ট করে দেন।
আরো বেশি কিন্তু আমি কমায় দিচ্ছি। আচ্ছা যান, 600 টাকায় দিয়ে দিব।
ওকে, 600 টাকা লাস্ট প্রাইস।
সাথে একটা নিলেই কিন্তু একটা কাঁকড়া ব্যান্ড ফ্রি, কিংবা বিকিনি ফ্রি, কিংবা রেজার ফ্রি।
এটার ক্ষেত্রে আচ্ছা, শুধু এটার ক্ষেত্রে এক পিস নিলে, আর বাকিগুলো কিন্তু দুই পিস নিলে।
হ্যাঁ, 2 পিস নিলে। আর এটা তো আমি একবারে ফ্রি দিয়ে দেবো, যান 2000 টাকার কেনাকাটা করলে এটা ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, 2000 টাকা এই সব থেকে।
3 থেকে 4000 বাদ দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা কেনাকাটা করলে এরকম একটা প্রজাপতি ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, 2000 টাকা। এরকম একটা
আমি আগেই বলে দেই, এটা কিন্তু নর্মালটা, এটা হচ্ছে 300, 400 থেকে 450 টাকা অন্যান্য পেজে সেল করে থাকে, আর আমি কিন্তু এটা একদম ফ্রি দিব।
ব্রা কিন্তু গিফট। ওকে ওকে, তো ঠিক আছে,
আর অরিজিনালটা কিন্তু আমি মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আর আমাদের এখানে কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ অর্গানজা কাপড়ে বলেন, ঘুরজাটে বলেন, সবকিছুরই ব্লাউজ আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। হ্যাঁ, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।